পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। সুশান্তবাবু, ব্যাজ পরিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করব আমাদের এই শিক্ষক শ্রী সুশান্ত মান্না মহাশয়কে। কি আসবেন রাজীববাবু, রাজীব উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করব আমাদের বর্ষিয়ান শিক্ষক রাজীব বাবুকে, রাজীব কুমার মান্না মহাশয় উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানীয় শ্রী দিব্যেন্দু অধিকারী মহাশয়, পূর্বতন সাংসদ। তপনবাবু একটু উঠে আসবেন। ফুলের তোড়া, পুষ্পস্তবক আমরা ওনার হাতে তুলে দেব। পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি সম্মানীয় শ্রী তপন কুমার মাঝি, সহসভাপতি আমাদের এই উৎসব কমিটির, এবং ওনার হাতে বিদ্যালয়ের পক্ষ থেকে যে মেমেন্টোটা তুলে দেওয়ার কথা, তার জন্য আমি অনুরোধ করব স্যার আপনাকেই, বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় আমাদের আজকের সভার সম্মানীয় প্রধান অতিথির হাতে বিদ্যালয়ের পক্ষ থেকে এই মেমেন্টোটি তুলে দিচ্ছেন। আমরা আনুষ্ঠানিক বরণের কাজটি সারলাম এবং এখন আমি অনুরোধ করব স্যার আপনাকে মাইক্রোফোনে আসার জন্য, আপনার বক্তব্য, আপনার মতামত, আপনার ভাবনাটুকু রাখার জন্য।
আমি প্রথমেই আমার পক্ষ থেকে আজকে যার 128তম বার্থ অ্যানিভার্সারি, 129তম জন্মদিন, দেশনায়ক যিনি বলেছিলেন দিল্লি চলো, তার আজ জন্মদিন। সেই শুভ দিনে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য রেখেই আমি আমার কথা শুরু করছি। হলদিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিক আমাদের 2023-24 আর্থিক বছরে আমাদের সাংসদ তহবিল তার থেকে এই বিদ্যালয়ের উন্নতি কল্পে সামান্যতম হলেও আমি মাননীয় বিধায়ক, আপনাদের অত্যন্ত কাছের তাপসী মণ্ডল মহোদয়ার ইচ্ছাতেই 10 লক্ষ টাকা বিদ্যালয়ের জন্য আমি অনুমোদন দিয়েছিলাম। সেটা অতীত, তখন আমি সাংসদ ছিলাম, এখন আমি প্রাক্তন, সবেতেই প্রাক্তন। বিধায়ক ছিলাম, সেটাও প্রাক্তন, কাউন্সিলর ছিলাম, সেটাও প্রাক্তন, সাংসদ ছিলাম, সেটাও প্রাক্তন। আজ মঞ্চে আমাদের প্রধান শিক্ষক মহোদয় আছেন, মাননীয় বিধায়ক আছেন, শিক্ষক শিক্ষয়িত্রীগণ আছেন, শিক্ষাকর্মীগণ আছেন, অভিভাবক অভিভাবিকাগণ আছেন, স্নেহের ছাত্রছাত্রীরা আছেন। আমি বিলম্বিত, আমার আসতে দেরি হয়েছে। আসলে কাঁথি থেকে এখানে আসা, আর সকালে এখন আমার ডিউটি পড়েছে, আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে যাই, তাতে একটু আর্লি রাইজ করতে পারছি। আগে যেটা আমার মানে হয়ে উঠতো না, এখন আমার ঘুমটা খুব সকাল সকাল ভেঙে যাচ্ছে। সেটা একদিকে যেরকম আমার শরীরের পক্ষে ভালো, আর মেয়ের সাথে স্কুলে গিয়ে 2-2.5 ঘন্টা কাটানো একটা আলাদা মজা পাই। আজকের দিনে দাঁড়িয়ে প্রাক্তন সাংসদ হিসেবে আমি এটুকু কথা আপনাদের দিয়ে যেতে পারি, হলদিয়ার মানুষের যে কোনো প্রয়োজনে, যে কোনো সেটা উৎসব হোক আর দুঃখের হোক, আমি যদি খবর পাই, আমি যেখানেই থাকি 2টি ঘন্টা সময় নেব, আমি এখানে পৌঁছে যাব। মাননীয় বিধায়ক আছেন, মাননীয় সাংসদ তিনি নির্বাচিত হয়েছেন, আপনারাও আছেন। দেখুন, চরৈবতী চরৈবতী করে আমাদের এগোতে হবে। এই ছাত্রছাত্রীরা যারা বসে আছে, এদের মাথায় যেন আমরা রাজনৈতিক কোনো চিন্তা ভাবনা না ঢোকাই, এই ক্যাম্পাসের মধ্যে যেন কোনো রাজনৈতিক আলোচনা হোক সেটা আমি চাই না ব্যক্তিগতভাবে। আমি যেখানেই যাই সেখানে গিয়ে কথাই বলি। আগে বিটিএ, আরও অনেক সংগঠন আছে শিক্ষকদের, তারা করতেন, করেন। আবার যখন পোস্টাল ব্যালটে ভোট হয় দেখা যায় উল্টো হয়ে যায়, সরকারি দলের বিরুদ্ধেই পোস্টাল ব্যালটে বেশি ভোট পড়ে যায়। যাই হোক, এসব কথা আর এখানে বলার জায়গা নয়, আর আমি সময় নষ্ট করব না। আজ যে মহাপুরুষের এই জন্মদিন, সেই জন্মদিনে আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছিলেন। তার জন্ম হয়েছিল কটকে, উড়িষ্যার কটক শহরে তার জন্ম, পরবর্তীকালে তার কর্মস্থল, তার সবটাই বাংলাকে কেন্দ্র করে এবং সারা দেশ তার সম্পর্কে জানে। আমি ইন্ডিয়ান অয়েলকে ধন্যবাদ জানাবো। ইন্ডিয়ান অয়েল টাউনশিপে একটা আজকের দিনেই বোধহয় উদ্বোধন হচ্ছে। নেতাজিকে আমরা শেষ দেখেছিলাম বিমানে উঠছেন, এবং সেটা নেতাজিকে, আমাদের জীবন্ত নেতাজিকে শেষ দেখা, তার পূর্ণাবয়ব মূর্তি এবং তার সাথে একটা সামরিক বিমান তারা স্থাপন করেছে টাউনশিপের তাদের ক্যাম্পাসের মধ্যে। সেটাও আমি বলেছিলাম বর্তমান যিনি ইডি আছেন অতনু সান্যাল মহোদয়কে, যে এটা থাক, এটা করুন, সুন্দর করে বানিয়েছেন। আমি প্রাক্তন হয়ে যাওয়ার পরে আমার দেখার সুযোগ ঘটেছিল, আমাকে উনি নিয়ে গেছিলেন দেখাতে। আমি বললাম, আমাকে একটা সিডি করে দেন, এটা যেখানে দেওয়ার সেখানে আমি পৌঁছে দেব। তা সিডিটা তিনি ইতিমধ্যে আমার হাতে পৌঁছে দিয়েছেন। নেতাজি প্রকৃত মর্যাদা পায়নি। দিল্লির রাজপথে তিনি বলেছিলেন দিল্লি চলো, মানে দিল্লিকে লক্ষ্য করে বলেছিলেন আমাদের দিল্লি পৌঁছতে হবে। দিল্লির রাজপথ আগে রাজপথ নাম ছিল, এখন রাজপথ নেই, কর্তব্যপথ। দিল্লির শহরে এবং পার্শ্ববর্তী দিল্লির এনসিআর এলাকায় নেতাজির কোনো মূর্তি ছিল না। বর্তমান আমাদের দেশের যিনি যশস্বী প্রধানমন্ত্রী, তিনি কর্তব্য পথে নেতাজির পূর্ণাবয়ব মূর্তি স্থাপন করেছেন। আমি তাকে শ্রদ্ধা জানাই। আমি চাই এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আরো বড় হোক, তারা শিক্ষায় শিক্ষিত হয়ে আরো উচ্চশিক্ষা গ্রহণ করে তারা অনেক বড় হবে। আমরা তো পারিনি, ছোটবেলা থেকেই রাজনীতির মধ্যে ঢুকে গেছিলাম, যেন পড়াশোনায় বেশি দূর যে এগোতে পারিনি। কিন্তু এই যারা বসে আছে, যাদের মনের মধ্যে কোনো পাপ নেই, তারা নিষ্পাপ, এদেরকে আপনারা যারা বসে আছেন, এই কারখানা বলবো এটাকে, এই হলদিয়া হাই স্কুল, এই কারখানা নাম বলছি এই কারণেই, এই কারখানার কারিগর কিন্তু আপনারা শিক্ষক মশাইরা। আপনারা তাদের তৈরি করুন সেই শিক্ষায়, সেই প্রকৃত শিক্ষা নিয়ে তারা যেন আদর্শ ছাত্র হিসেবে দেশ জাতির প্রতি তারা মর্যাদা রাখতে পারে। আমি আরেকবার আপনাদের প্রত্যেককে, মাস্টারমশাইরা দৌড়ে গেছিলেন কাঁথি, আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা এত দূর এলেন কেন, ফোনে বললেই পারতেন না, বাসে এসে। কাঁথি যাওয়া মানে নন্দকুমার, আর নন্দকুমার থেকে নেমে আবার একটা বাস ধরে কাঁথির দিকে যাওয়া। যাই হোক, আমি তাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি, অত দূর তারা পৌঁছেছিলেন আমার কাছে নেমন্তন্ন নিয়ে। আজকে মাননীয় বিধায়ক আছেন, আগামী দিনে আমি তার সাথে, তার নেতৃত্বে হলদিয়ার উন্নয়নের জন্য আমি নিশ্চিতভাবে থাকবো এবং আপনাদের এই স্কুলের কথা তুলে ধরেছেন মাননীয় প্রধান শিক্ষক মহোদয়, নিশ্চিতভাবে সেটা আমার মাথায় থাকবে। নমস্কার, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা স্যার, আপনাকে একটু অনুরোধ করব যদি আপনার।